আপনি কি জানেন বাইবেলের একটি জায়গায় বলা হয়েছে পৃথিবীর সৃষ্টি হয়েছিল সূর্যের আগেই? শুনতে অনেকটা অবাক লাগে, তাই না? আজকে আমরা জানাবো বাইবেলের এই বিষয়কে কোরআন এবং বিজ্ঞান কিভাবে দেখাচ্ছে। তবে চলুন দেরি না করে শুরু করা যাক। বাইবেলের আদি পুস্তক বা জেনেসিস অধ্যায়ে বলা হয়েছে প্রথম দিনে সৃষ্টি হয়েছিল আলো এবং তৃতীয় দিনে সৃষ্টি হয়েছিল পৃথিবী, সমুদ্র আর উদ্ভিদ। যথাক্রমে সূর্য, চাঁদ ও তারার সৃষ্টি হয়েছিল চতুর্থ দিনে। অর্থাৎ বাইবেলের বর্ণনায় পৃথিবীর সৃষ্টি হয়েছে সূর্যের আগেই। বিজ্ঞান অনুযায়ী প্রথমে তৈরি হয় সূর্য বা তারার মতো বস্তু। সেই সূর্যের আশেপাশে থাকা ধূলিকণা ও গ্যাস একত্র হয়ে পৃথিবী ও অন্যান্য গ্রহ তৈরি করে। সূর্য ছাড়া পৃথিবীতে জীবন সম্ভব নয়। অর্থাৎ বাইবেলের বর্ণনা বৈজ্ঞানিকভাবে অদ্ভুত। অন্যদিকে কুরআন স্পষ্টভাবে পৃথিবী ও সূর্যের সৃষ্টির ব্যাপারে না বললেও কোরআন বিষয়টিকে ক্রমানুসারে ব্যাখ্যা করেছে, যা বিজ্ঞানের সাথে একদমই সাংঘর্ষিক নয়। যেমন বলা হয়েছে সূরা আস-সাফফাত আয়াত পাঁচে, আল্লাহ বলেন, তিনি আসমানসমূহ, জমিন ও দুইয়ের মাঝে যা আছে তার রব এবং রব উদয়স্থলসমূহের। অর্থাৎ কোরআন কখনো সরাসরি বলে না পৃথিবী সূর্যের আগে না পরে। তাহলে এই ক্ষেত্রে আপনার মতামত কি? অবশ্যই মন্তব্যে জানাবেন। আর এরকম ভিডিও আরও পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।